একটা ভয় না, কঠিন একটা ভয়।
এই যে ছাত্ররা আন্দোলন করতেছে, এটা কি সঠিক ছিল না বেঠিক ছিল?
আমার কাছে সঠিকই ছিল, আমার কাছে না খালি সবার কাছে। কেউ হয়তো প্রকাশ করতে পারছে, কেউ হয়তো পারছে না। এই তারা যে আন্দোলন আর যে এভাবে যে এ জায়গা তো ও জায়গা যে যে মানুষগুলো যে লোকগুলো যে মারা গেল, এই লোক আর কই পাবেন? কত লোক মারা গেছে, বহুত লোক মারা গেছে, বহুত। এলে লোক টাকা পয়সা দিয়ে এদের জীবন আর আনা যাবে, আর আনতে পারবেন না। সাড়ে তিনশো টাকা ভাড়া নাচ্ছে না। এখন এই টেনশনই এখানে বয়ে রয়েছি একা একা। এখন এটাই চিন্তা করছি যে এই টাকা দিয়ে কিভাবে সংসার চলে, বাসা ভাড়া, ফ্যামিলিতে থাকা, আমাকে খুব একটা কষ্ট এখন বর্তমান। রিক্সার দাম একশো তিরিশ টাকা।
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এই রিক্সা চালিয়ে চলে?
এখন না চললেও তো বুদ্ধি নাই, এখন আমরা কপাল আমাদের গরিব।
কারফিউ কি আপনারা চান নাকি?
না না, এটা না থাকাই ভালো। এটা তুলে নিলে তাহলে মনে করেন যে সব কিছু অফিস আদালত স্কুল কলেজ খোলা, তখন আমাদের রুজি রোজগার ভালো হয়। এখন তো সবই বন্ধ, কোনো কিছু তো খোলা নেই, স্কুল সব বন্ধ। মানুষ অল্প একটু কিছু প্রয়োজনের জন্য হয়তো বাড়ায় আধা ঘন্টা এক আধ ঘন্টার জন্য, তারপরে আবার বাসায় যাবে। এটা একটা আতঙ্কর ভেতর মানুষ যাই হোক চলাফেরা করে।
কিসের আতঙ্ক?
এ আল্লাহ, কখন কুটি আগুন জ্বলে, কখন কুটি কাক কুটুস করে মেরে দেয়, এটা একটা আতঙ্ক না, ভয় না? আর বলেই কি হবে, এখন আল্লাহ যা করে এটা আল্লাহর উপর এখন ভরসা। আমার নাম শাহিন,
ড্রাইভার বাড়ি কই?
বগুড়া।